প্রেমের টানে ঘর ছেড়েছে নাবালিকা মেয়ে। এদিকে নিখোঁজের দশ দিন পেরিয়ে গেল, এখনো খোঁজ না মেলায় চিন্তায় নাবালিকার পরিবার। এদিকে প্রশাসনের কাছে দ্বারস্থ হলেও খোঁজ না মেলায় অবশেষে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হলেন নাবালিকার পরিবার। জানা যায়, বাড়িতে ফাঁকা থাকায় ধূপগুড়ি মহকুমার গদিয়ারকুটি গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ কাঠুলি এলাকার বাসিন্দা নেপাল বিশ্বাসের মেয়ে নমিতা বিশ্বাস কালীরহাট দেওয়ানচন্দ্র উচ্চ বিদ্যালয়ের ছাত্রী। অভিযোগ, গত পঁচিশ তারিখ বাড়িতে খুঁজে পাওয়া যাচ্ছিল না মেয়েকে। সন্ধে নেমে এলো, নাবালিকা মেয়ে ঘরে ফিরে না আসায় খোঁজাখুঁজি শুরু করে পরিবারের লোকেরা। পরে সেই নাবালিকা মেয়ে নিজে থেকেই ফোন করে বাড়িতে জানায় সে জলপাইগুড়ি হলদিবাড়ি বেরুবাড়ি এলাকার ভালোবাসার মানুষের কাছে চলে গেছে। তবে নাবালিকার পরিবারের অভিযোগ, মেয়ের এখনো আঠারো বছর হয়নি, তাই আমরা বিয়ে বা প্রেম এসব নিয়ে ভাবছি না। আমরা চাই আমাদের মেয়ে আমাদের কাছে ফিরে আসুক। নিখোঁজ নাবালিকার দাদা সুজিত বিশ্বাস বলেন, আমরা এই বিষয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছি, এমনকি ওই বাড়িতে যাই বোনকে খুঁজে পাইনি। তবে আরো বলেন, পুলিশ ওই বাড়িতে যায়, তবে ছেলের বাড়ির লোকেরা সেই নাবালিকা সহ গা ঢাকা দেয়। জানা গেছে, নিখোঁজের দিন মেয়ের সাথে শেষ কথা, এখনো পর্যন্ত কোনো যোগাযোগ সম্ভব হয়নি মেয়ের সাথে। কিভাবে এক নাবালিকা দশ থেকে বারো দিন থেকে নিখোঁজ থেকেও এখনো খোঁজ মিলছে না, সেই প্রশ্নই তুলছে নাবালিকার পরিবার। অন্যদিকে নিখোঁজ মেয়ের পরিবার এখনো প্রশাসনের দিকেই তাকিয়ে মেয়ের ফিরে আসার অপেক্ষায় বসে বাবা মা, দাদা ও ভাই। আমরা সেই নিখোঁজ নাবালিকার ছবি দেখাচ্ছি, আমরা সেই ছবি তুলে ধরছি এবং আপনারা যদি কোথাও দেখতে পান তবে উপরের স্ক্রিনে দেওয়ার সেই নাম্বারটায় যোগাযোগ করুন। দাদা, কি নাম আপনার?
নেপাল বিশ্বাস,
নাম নেপাল বিশ্বাস।
নেপাল বিশ্বাস,
এটা এলাকাটার নাম?
দক্ষিণ কাঠুলিয়া।
কি হয়েছিল আপনার বাড়িতে? কি হয়েছিল আপনার বাড়িতে?
আমার বাড়িতেই তো পঁচিশ তারিখে আমি গেছিলাম মাঠে, বাড়িয়ালিও গেছিলো, ছেলেও গেছিলো, ওকে বাড়িতে রেখে গেছিলাম। তখন মাঠে থেকে আইসে দেখি ও আর নাই।
আচ্ছা, আপনার মেয়ে?
মেয়ে,
আচ্ছা, ছোট না বড়?
মেয়ে ছোট,
কত বছর বয়স?
সতেরো, নমিতা বিশ্বাস।
কি নাম? কোথায় গেছে জানতে জানতে পেরেছেন কি?
জানতে পারছি সন্ধ্যার পর ওখান থেকে ফোন করছিল,
হুম,
জলপাইগুড়ি বেরুবাড়ি।
আচ্ছা, কি বলছিল ফোনে?
এতে এই কথা ও মেয়েই ফোন করছিল।
কি বলছিল?
আমি ফোন আমি ফোন ধরিনি, ধরছিল আমার এই ছেলে, এই যে ছোটো ছেলে, মেজো ছেলে।
আচ্ছা, কি বলছিল?
আমি তখন হাটে ছিলাম,
হুম
ওদের কাছে বলছে বলে আমি জলপাইগুড়ি বেরুবাড়ি আছি।
হুম, আর কিছু বলছিল কি?
এটা আর কি কি বলছে ওরাই জানে, আমি কিছুই আর জানি।
আচ্ছা, তারপরে আপনারা খোঁজ নিয়েছেন সেখানে?
তারপরে সেখানে বড় ছেলের কাছে ফোন করলাম, গ্যাংটক।
হুম,
গ্যাংটক ফোন করার পর ও তখন বলল যে তোমার কোথাও আর যাইতে লাগবে না, আমি আসতেছি বাড়ি, কী করুন না আমি আসবো।
আচ্ছা, বড় ছেলে বাইরে ছিল, তাই তো?
বাইরে ছিল, গ্যাংটক ছিল।
আচ্ছা, তারপর এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি যে পাওয়া যায় না, এই
আপনারা পুলিশে জানিয়েছেন?
হ্যাঁ পুলিশে জানাই আছি।
তারপর কতদিন হলো পুলিশকে জানিয়েছেন?
পঁচিশ তারিখ
দশ বারো দিন।
হ্যাঁ, দশ বারো দিন হলো।
কোনোরূপ খোঁজ পেয়েছেন কি না এখনো পাননি?
না, কোনো খোঁজ পাইনি।
আচ্ছা, কি নাম আপনার?
সুজিত বিশ্বাস।
আচ্ছা, যে আহ, নাবালিকা বোনটা নিখোঁজ, কি হন আপনি ওনার?
ওর দাদা হই আমি।
আচ্ছা, কি হয়েছিল বলেন তো একটু।
হয়েছে, আমি তো গ্যাংটকে কাজ করি, তা আমি তো পরে শুনলাম বাড়ির বাড়ির থেকে পঁচিশ তারিখে ও নিখোঁজ বিকেল তিনটার থেকে।
হুম
তারপরে আমি ছাব্বিশ তারিখে বাড়িতে আসি, পরে আমি জানতে পারলাম যে অমুক জায়গার ছেলে। তারপর ছাব্বিশ তারিখে আমি ওই জায়গায় যাই, যাওয়ার পরে ছেলের বাড়ির ছেলের মা বাবার সাথে কথা বললাম, ওরা বলে যে আমাদের ছেলে কই আছে আমরা কিছু জানি না।
হুম
তারপরে তো ওইভাবে আমরা পুলিশ প্রশাসনের কাছে গেলাম, কেস করলাম, কেস এইভাবেই আছে। পুলিশ গেছিলো, পুলিশ যাওয়ার পরেও বাড়িতে কাউকে পায় নাই। তারপরে কেসটা পুলিশ কোনো ইসে করতেছে না, এইভাবেই চলতেছে।
বয়স কত আপনার বোনের?
বোনের বয়স সতেরো বছর।
আচ্ছা, এই যে নাবালিকা একটা আহ, মেয়ে নিখোঁজ, পুলিশ প্রশাসন কি আদৌ কোনো কাজ করছে কিনা, কি মনে হয়?
সেটা তো বলতে পারলাম না, পুলিশ তো এখন ওনারা তো কিছু করতেছে না, এইভাবেই চলতেছে।
আচ্ছা, কি চান আপনারা?
আমরা চাই মেয়ে বাড়িতে ফিরে আসুক।
এ কোনো আহ, প্রেম সংক্রান্ত কোনো ব্যাপার আছে কি?
এটা আমি পরে জানতে পারছি ফেসবুকে একটু। ফেসবুকে।
যে আপ- আপনার বোনের সাথেই কোথাকার ছেলে, কি নাম?
হুম, হ্যাঁ, ছেলের নাম জানি না, হলদিবাড়ি বেরুবাড়ি।
ওই ছেলেটার নাম কি রে?
হলদিবাড়ি বেরুবাড়ি।
বেরুবাড়ি বেরুবাড়ি।
আচ্ছা, মানে এর আগে বাড়ি থেকে কোনো রূপ জানতে পারেন এরকম একটা সম্পর্ক?
এর আগে জানে নাই, যাওয়ার পরে আমরা সবাই জানতে পারছি এটা।
তার আগে আপনারা জানতেন না?
জানি না,
মানে ও- সেই রিলেশনটা কি আপনারা মেনে নেবেন না মেনে নেবেন না?
সেটা আগে বয়স হোক আসুক তারপরে ওটা।
তারপরে।